আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব বাংলাদেশ ইন্সটিটিউট অফ মেরিটাইম রিসার্চ এন্ড ডেভেলপমেন্টের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম গবেষণা কর্মকর্তা। পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় হতে marine science, marine fisheries, environmental science, port and shipping management, naval architecture and marine engineering এ বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি যে কোনো একটিতে প্রথম শ্রেণী অথবা ন্যূনতম জিপিএ 3.5 এবং সেটিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এমফিল বা পিএইচডি ডিগ্রি বিশ্ববিদ্যালয় অথবা গবেষণা প্রতিষ্ঠানে গবেষণা কাজের ক্ষেত্রে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। মূল বেতন 22,000 টাকা। বয়সসীমা 1 জুলাই 2025 তারিখে সর্বোচ্চ 35 বছর। অনলাইনে আবেদনের ওয়েবসাইট bimrabd.org/job application, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম ডাউনলোড করে 15ই জুলাই 2025 তারিখের মধ্যে সরাসরি অথবা কুরিয়ার যোগে পাঠাতে হবে। ধন্যবাদ সকলকে। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।